কিছু বলার আগেই একটু তীব্র প্রতিবাদ করতে চাই। সন্দীপ ঘোষকে CBI হেফাজতে নিয়েছে কথা আপনাদের সকলেরই জানা, কিন্তু সন্দীপ ঘোষকে যখন আদালত চত্বরে নিয়ে আসা হয়েছিল তখন বেশ কিছু লোকজন তাকে ঘিরে ধরে স্লোগান দিতে থাকেন, বিক্ষোভ দেখাতে থাকেন এবং এর মাঝখানেই একজন কষিয়ে একটা থাবড়া বসিয়ে দেন সন্দীপ ঘোষের গালে। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। আশা করি এরকম নিন্দনীয় ঘটনা আরো বেশ কয়েকবার ঘটবে এবং তীব্র প্রতিবাদ জানাবার আরো কয়েকটা সুযোগ পাওয়া যাবে। কিন্তু এখানে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে, এই যে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে সেটা কিন্তু আরজি করের ধর্ষণ এবং হত্যার মামলায় নয়, তাকে গ্রেপ্তার করা হয়েছে আর্থিক দুর্নীতির তদন্তে, যে তদন্তভার কলকাতা হাইকোর্টের তরফ থেকে CBI এর ওপরে দেওয়া হয়েছিল। কিন্তু আরজি করের ঘটনায় তদন্ত কতদূর এগোলো, CBI এর হাতে কোনো প্রাসঙ্গিক আপডেট এসেছে কিনা, এই প্রশ্নের উত্তর কিন্তু এখনো পর্যন্ত অধরা। এদিক ওদিক দুদিকেই আনুমানিক অনেক আলোচনা হতে পারে, কিন্তু আলটিমেটলি CBI কতদূর এগিয়েছে, এক্স্যাক্টলি কি কি তারা পেয়েছে, সেই প্রশ্নের উত্তর কিন্তু এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। এটা জানা যাওয়ার একটা তারিখ ছিল আজ, যেদিন সুপ্রিম কোর্টে এই মামলা ওঠার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। CBI এর স্টেটাস রিপোর্ট জমা দেওয়ার কথা ছিল, কিন্তু সেটাও সামনে আসেনি। অতএব এখনো পর্যন্ত এটা জানা যাচ্ছে না। তবে এই মুহূর্তে আরেকটা বিষয় যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে সন্দীপ ঘোষ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। কেন সন্দীপ ঘোষ কেন সুপ্রিম কোর্টের কাছে গেছেন? আমাদের রাজ্য এই যে বিভিন্ন সময় সুপ্রিম কোর্টে গিয়ে চর্চা করে বা আমাদের রাজ্যে একাধিক দুর্নীতির যে চোরাস্রোত বইছে যেগুলো সামনে উঠে এসেছে, এর মধ্যে একখানা মিল পাবেন। গোটা বিষয়টা একটু ভেঙে দেখা যাক। আরজিকর কাণ্ড হওয়ার পরে দুটো কথা খুব সামনে উঠে এসেছে, একটা হচ্ছে থ্রেট কালচার, আরেকটা হচ্ছে মেডিকেল সিন্ডিকেট। এই দুটো বিষয়ের উপরে ভর করে একাধিক আঘাত আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে দেওয়া হয়েছে এবং তার মাধ্যমে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে সম্পূর্ণ পঙ্গু করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তারই সঙ্গে এই স্বাস্থ্য পরিকাঠামোর মধ্যে একাধিক দুর্নীতি, টাকা পয়সা নয়ছয় করা, বেনিয়মের কাজকর্ম করা, আইন বিরুদ্ধ কাজকর্ম করা, চিকিৎসকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, এইরকম একাধিক অভিযোগ কিন্তু সামনে উঠে এসেছে। এবং এই গোটা চক্রটার মধ্যে সন্দীপ ঘোষ একটা প্রমিনেন্ট নাম, যে কিনা একটা হাসপাতালের মাথার ওপর সেই হাসপাতালের মাইবাপ হয়ে বসেছিল। এইরকম ভাবে আপনি যদি অন্যান্য সরকারি হাসপাতালগুলোর দিকে তাকান তাহলে এই সন্দীপ ঘোষ গোছের একাধিক মানুষের নাম কিন্তু সামনে উঠে আসতে পারে। ওই চোরে চোরে মাস্তুতো ভাই যেরকম বলা হয়, সিন্ডিকেটে সিন্ডিকেটে পিস্তুত ভাইয়ের একাধিক উদাহরণ কিন্তু অলরেডি সামনে উঠে আসতে শুরু করেছে। শুধুমাত্র সন্দীপ ঘোষের মাথাটা টানার সঙ্গে সঙ্গে কিন্তু আরো বেশ কয়েকজনের নাম উঠে পড়েছে। যেমন এই আরজি করে যেরকম সন্দীপ ঘোষ ছিল, সেই রকমই মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে একটা নাম উঠে এসেছে, মুস্তাফিজুর রহমান মল্লিক। এবং সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ এই মুস্তাফিজুরের কাণ্ড কারখানার কথা যদি আপনি শোনেন, যা সমস্ত অভিযোগ উঠে আসছে সেগুলো ভয়ঙ্কর। একজন মেডিকেলের ছাত্রী দাবি করছেন যে এই মুস্তাফিজুর দলবল নিয়ে নেশাগ্রস্ত অবস্থায় থাকতো, আইটেম সং চালিয়ে ছাত্রীদের নাচতে বলতো। মানে ভাবুন, একজন ডাক্তার মেডিকেলের ছাত্রীদের আইটেম সং চালিয়ে নাচাতো, কত ক্ষমতা তার।
একজন ছাত্র অভিযোগ করছেন মুস্তাফিজুর অনেক বছর আগে পাশ করে গেছে, কিন্তু তারপরেও সে হোস্টেলে থাকতো, হোস্টেলে ছাত্রদের কাছ থেকে টাকা তুলতো, তারই সঙ্গে আরো নানা রকম অত্যাচার চালাতো, আর ওই ছাত্রদেরকে সে শাসিয়ে রাখতো যে তার কথা শুনে না চললে সে ফেল করিয়ে দেবে। তারই সঙ্গে যে অভিযোগ উঠে আসছে, অধ্যক্ষের ঘর থেকে সুপারের ঘর পর্যন্ত যে কোনো জায়গায় অবাধে সে যাতায়াত করতে পারতো, যে কোনো সময় তাকে বারণ করার কেউ ছিল না। হাসপাতালের একজন আধিকারিক বলছেন, কাকে অভিযোগ করব, কাকে কি বলবো, কারণ ও নিজেই তো কথায় কথায় স্বাস্থ্য ভবন দেখাতো। আরজিকর কাণ্ডের পরে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন চারিদিকে ছড়িয়ে পড়েছে, আপনারা জানেন। মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরাও সেই আন্দোলনে যোগ দিয়েছেন এবং জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের চাপে পড়ে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ ছাত্রনেতা হিসেবে পরিচিত মুস্তাফিজুর রহমান মল্লিককে মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতাল থেকে বরখাস্ত করা হয়েছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, সাহস খুব ছোঁয়াচে একটা জিনিস। এবং এখান থেকে এই সিন্ডিকেট চক্রের মধ্যে থেকে আরো একটা নাম বেরিয়ে এসেছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন, সলমান খানের মানসপুত্র বিরূপাক্ষ বিশ্বাস। সলমান খান যেরকম একবার কমিটমেন্ট করে দিলে আর কারোর কথা শোনেন না, সেই রকমই এই বিরূপাক্ষ বিশ্বাসও একবার শাসানি দিয়ে হুমকি দিয়ে ফোন করে দিলে দ্বিতীয়বার আর ফোন করেন না। তারপরে তিনি একেবারে তাপস পালের মতো হাসপাতালে হোস্টেলে চারিদিকে ছেলে ঢুকিয়ে দেন। এবং এই বিরূপাক্ষ বিশ্বাস কতটা পুরনো পাপ সেটা বোঝানোর জন্য 2022-এর একটা খবর আমি আপনাদের সামনে রাখছি, যেখানে এখন তাকে খুব একটা খাপটাপ খুলতে দেখা যায় না, সেই ব্যক্তি doctor নির্মল মাঝি, তার সঙ্গী হিসেবে বলা হচ্ছে এই বিরূপাক্ষ বিশ্বাসকে। এবং তার বিরুদ্ধে কি অভিযোগ উঠে আসছে না, এই বিরূপাক্ষ বিশ্বাস বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক, কিন্তু তিনি মাঝে মধ্যে সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে আসেন এবং সেখানে এসে পড়ুয়াদের মারধর করেন। তারই সঙ্গে তার বিরুদ্ধে অভিযোগ যে কয়েকদিন ধরেই বেআইনিভাবে নিজের গাড়িতে নীল বাতি লাগিয়ে তিনি ঘুরে বেড়াচ্ছেন। আপনি রেঞ্জটা দেখেছেন? বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক, তিনি মাঝে মধ্যে সাগর দত্ততে আসেন পড়ুয়াদের মারধর করতে। নাজুক নাজুক। পুরনো চাল এবং পুরনো পাপ দুটোই ভাতে এবং কাজে বাড়ে। 2022-এর খবরের কথা আপনাদের বললাম, বুঝতেই পারছেন গত 2 বছরে 2024 পর্যন্ত আস্তে আস্তে এই বিরূপাক্ষ বিশ্বাস একেবারে ফুলে ফেপে কলা গাছটি হয়ে উঠেছিলেন। এবং তারপরে সম্প্রতি একটা অডিও রেকর্ডিং যেটা চারিদিকে ছড়িয়ে পড়েছে, যেখানে জুনিয়র চিকিৎসকরা অভিযোগ করছেন এবং দাবি করছেন যে যার গলা শোনা যাচ্ছে তিনি হচ্ছেন বিরূপাক্ষ বিশ্বাস। এবং সেইখানে তার সেই অমোঘ বাণী শোনা যাচ্ছে যেখানে তিনি বলছেন, আমি বিরূপাক্ষ বিশ্বাস বলছি রে, নাম শুনেছিস? শুনবি শুনবি, ঠিক শুনবি, যেদিন ঢুকে সবাইকে হোস্টেল থেকে তাড়িয়ে দেব সেদিন শুনবি। তুই যদি কথা না শুনিস আমি তোকে দুবার ফোন করব না, আমি কাউকে দুবার ফোন করি না। আমি কে সেটা তোর প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞেস করে নিবি। ঠিকঠাকভাবে না থাকলে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো, এটা আমার গ্যারেন্টি। আমার নামে যদি অভিযোগ করতে চাস তাহলে আমার নামটা লিখে নে, ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস। 600 ছেলেকে নিয়ে গিয়ে তোর মেন বয়েজ হস্টেলটাই তুলে দেবো।
এমনি মরে যাবি, কেন করছিস এগুলো? আপনি বুঝতে পারছেন একজন ডাক্তারের কথা এগুলো, মানে নিজের পক্ষে একজন কাউন্সিলরও কিন্তু তিনি নন। আগে গুন্ডা টুন্ডাদের তবু একখানা স্ট্যান্ডার্ড থাকতো, এখন এই অবস্থা। তিনি বলছেন 600 ছেলে নিয়ে তিনি ঢুকে হোস্টেলটাই তুলে দেবেন, এমন অবস্থা। তো সেখানেই এই বিরূপাক্ষ বিশ্বাসকে আপাতত বদলি করে দেওয়া হয়েছিল। প্রথমে কাকদ্বীপে তাকে পাঠানো হচ্ছিল এবং সেখানে জানা যায় যে যেতে যেতেও 23,000 টাকার বিল বাকি রেখে গেছেন তিনি, মানে যেতে যেতেও কারোর একটা পেটে লাথি মেরে গেছেন। তো এই বিরূপাক্ষ বিশ্বাসের বিষয়টা হয়েছে সন্দীপ ঘোষের মতোই। আপনারা জানেন সন্দীপ ঘোষকে প্রথমে আরজিকর থেকে সরিয়ে অন্য হাসপাতালে বদলি করা হয়েছিল। সেসব হাসপাতালের বক্তব্য ছিল আমরা একেবারেই এই সন্দীপ ঘোষকে নিতে রাজি নই। একদম কপি পেস্ট ঘটনা বিরূপাক্ষ বিশ্বাসের ক্ষেত্রে ঘটেছে। তাকে কাকদ্বীপে পাঠানো হয়েছিল এবং কাকদ্বীপের মানুষের বক্তব্য এই বিশ্বাসের ওপর আমাদের বিন্দুমাত্র কোনো বিশ্বাস নেই, আমরা একে চাই না। কাকদ্বীপের মানুষের বক্তব্য ছিল যে সন্দীপ ঘোষ আরজিকর কাণ্ডের মূল চক্রী হিসেবে যার নাম উঠে আসছে তিনি হচ্ছেন সন্দীপ ঘোষ। সেই সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ছিল এই বিরূপাক্ষ বিশ্বাস। অতএব এই অপরাধের সঙ্গে বিরূপাক্ষ বিশ্বাসও যুক্ত থাকতে পারেন বলে আমরা মনে করছি এবং সেই কারণেই আমরা কাকদ্বীপবাসীরা এই সিদ্ধান্ত নিয়েছি যে এই বিরূপাক্ষ বিশ্বাস যদি এসে কাকদ্বীপ হাসপাতালে ঢোকার চেষ্টা করেন তাহলে আমরা সবাই মিলে বাধা দেব। এই নামগুলো এবং তাদের কাণ্ড কারখানা শুনে যদি আপনি চমকে যান তাহলে আপনাকে বলবো একটু ভাবুন এবং থমকে যান, কারণ এই কটা নাম সবে বাইরে বেরিয়েছে, বেরিয়ে গেছে এবং তাদের কথাগুলো জানা গেছে। এখনো পর্যন্ত ভাবুন এরকম কতগুলো নাম রয়েছে যেগুলো বাইরে আসেনি, তাদের কীর্তিকলাপের কথা বাইরে আসেনি। এখনো পর্যন্ত তারা গুপি করে চুপি চুপি সবটা দেখছে, সময় বুঝে তারা খাপ খোলার জন্য রেডি হচ্ছে। এইখানেই চারটে কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথম কথা, সন্দীপ ঘোষকে ঘটনার পর থেকে একটা দীর্ঘ সময় পর্যন্ত আগলে রাখার চেষ্টা করা হয়েছে। তাকে একটা হাসপাতাল থেকে আরেকটা হাসপাতালে বদলি করা হয়েছে। তারপর যখন আদালত হস্তক্ষেপ করেছে, ছুটির কথা বলেছে, তখন গিয়ে তিনি ছুটির আবেদন করেছেন। তারপরেও তাকে স্বাস্থ্য ভবনে স্পেশাল অফিসার অন ডিউটি করে রেখে দেওয়া হয়েছে। তারপর তাকে CBI গ্রেপ্তার করেছে এবং তারপর আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তর থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত এই সন্দীপ ঘোষের ডাক্তারির যে রেজিস্ট্রেশন সেটা কেন বাতিল হবে না, সেই রেজিস্ট্রেশন কেন খাওয়া হবে না, এই প্রশ্ন কিন্তু উঠে আসছে। আমাদের রাজ্যের মেডিকেল কাউন্সিল থেকে একাধিক চিকিৎসকরা পদত্যাগ করেছেন এই বলে যে সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন এখনো পর্যন্ত কেন বাতিল হবে না, এত কিছু হওয়ার পরেও সন্দীপ ঘোষকে কেন doctor সন্দীপ ঘোষ বলে ডাকতে হবে। দ্বিতীয় কথা, সন্দীপ ঘোষ এই মুহূর্তে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। কেন? সন্দীপ ঘোষের দাবি হচ্ছে যে এই যে আর্থিক দুর্নীতির তদন্ত, যার দায়িত্বভার কলকাতা হাইকোর্ট CBI কে দিয়েছে, কেন CBI কে তদন্তভার দেওয়া হলো বলুন তো? রাজ্য তো করছিল তদন্ত, এর মধ্যে হঠাৎ করে CBI কে তদন্ত দিয়ে দেওয়া হলো কেন স্যার? CBI এর কি দরকার? এতদিন আমরা রাজ্যকে শুনেছি তারা সুপ্রিম কোর্টে বারবার ছুটে গিয়ে CBI তদন্তের বিরোধিতা করেছে যে কেন, আমরা তো ভালোই তদন্ত করছিলাম, CBI তাহলে আর কেন? এইবার দেখা যাচ্ছে সন্দীপ ঘোষ সুপ্রিম কোর্টে গিয়ে এই কথা বলছেন যে কেন CBI.
এবং এখানে একটা জায়গা আমি একদম হুবহু আপনাদের পড়ে শোনাতে চাই, যেখানে বলা হচ্ছে, before the apex court, Sandip Ghosh contends that the investigation was transferred by the High Court without giving him an opportunity to be heard. He is aggrieved by High Court's observations apparently linking the corruption allegations against him to the incident at the hospital. কাকু আসলে কত্ত পেয়েছেন, খুব কত্ত পেয়েছেন, তাই তিনি সুপ্রিম কোর্টে যাচ্ছেন। যাই হোক, তৃতীয় পয়েন্ট, দেখুন, আর্থিক দুর্নীতির তদন্ত CBI করছে, সেই তদন্তে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আরজি করে কর্মরত ওই মহিলা চিকিৎসকের সঙ্গে যে ঘটনা ঘটানো হয়েছে, নির্মম অত্যাচার করে ধর্ষণ করে তাকে যে খুন করা হয়েছে, সেই ঘটনার পরে সেই তদন্তে প্রমাণ লোপাটের সঙ্গে সন্দীপ ঘোষ আদৌ জড়িত কিনা সেই বিষয়ে কি কোনো তথ্য প্রমাণ পাওয়া গেছে? এই প্রশ্ন এখনো পর্যন্ত উঠছে। আপনারা জানেন এই বিষয়টা নিয়ে একাধিক অভিযোগ আগেও সামনে এসেছে। সম্প্রতি একটা দস্তাবেজ সামনে এসেছে যেখানে দেখা যাচ্ছে ঘটনাটা যেখানে ঘটেছিল তার ঠিক পাশেই একটা যে আরজি করে রেনোভেশনের কাজ, ভাঙচুরের কাজ শুরু হয়েছিল, সেই কাজটা হচ্ছিল সন্দীপ ঘোষের নির্দেশে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে ওই নির্দেশ তিনি কবে দিয়েছিলেন? আগে থেকেই কি ওই দিনে ভাঙচুর করার কাজ হবে, রেনোভেশনের কাজ হবে, এটা ঠিক করা ছিল? তাহলে ওই ঘটনাটা ঘটে যাওয়া হলো, তারপরে পুলিশ তদন্ত শুরু করে দিল, তারপরেও ওই কাজটা আটকানো হলো না কেন, স্থগিত রাখা হলো না কেন? নাকি অ্যাকচুয়ালি ঘটনা ঘটে যাওয়ার পর, তদন্ত শুরু হওয়ার পর ব্যাকডেটে একটা অর্ডার করে বিষয়টাকে চালানোর চেষ্টা করা হচ্ছিল? কেন ওই ঘটনা ঘটেছিল এই প্রশ্ন কিন্তু এখনো উঠে আসছে। তাহলে সেক্ষেত্রে আর্থিক দুর্নীতির তদন্ত যা চলছে তো চলছেই, কিন্তু আরজি করের এই ধর্ষণ এবং খুনের মামলার ক্ষেত্রেও যে তদন্ত রয়েছে সেখানে প্রমাণ লোপাট বা যা যা অভিযোগ উঠে আসছে সেখানে সন্দীপ ঘোষের কোনো হাত নেই, সন্দীপ ঘোষের গোটা বিষয়টার সঙ্গে কোনো সম্পর্ক নেই, এটা কি বলা যায়? চতুর্থ, এই গোটা বিষয়টাই যে মেডিকেল সিন্ডিকেটের কথা উঠে আসছে বা থ্রেট কালচারের কথা উঠে আসছে, এখান থেকে শাসক দল নিজের যতটা দূরত্ব তৈরি করার চেষ্টা করছে সেটা সম্ভব হবে বলে মনে হয় না। কারণ এখানে আরো একটা নাম উঠে এসেছে, অভীক দে। আপনারা জানেন যে এই যে মেডিকেল সিন্ডিকেটের কথাটা আরজিকর কাণ্ডের পর থেকে বারবার উঠে আসছে, সেখানে কিন্তু বর্ধমান শাখার নাম উঠে আসছে এবং বলা হচ্ছে এই সিন্ডিকেটের মাথায় ছিল বর্ধমান শাখা, এবং সেই বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালের আরেকজন চিকিৎসক হচ্ছেন অভীক দে, যার নামটা বারবার উঠে এসেছে। জানা যায় তিনি হচ্ছেন এসএসকেএম এর পিজিটি। এবার এই ঘটনা ঘটে যাওয়ার পর যখন এই সিন্ডিকেটের কথা, বর্ধমান শাখার কথা উঠে আসছে, তখন অভীকদের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে আসে। যেখানে ঘটনাটা ঘটেছিল আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে, সেখানে ঘটনার পরেই অভীক দের উপস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। তারই সঙ্গে অভীক দে পিজিটি কিভাবে পেলেন সেই নিয়েও কিন্তু একাধিক চিকিৎসক সংগঠন প্রশ্ন তুলেছেন। এবং এই এত প্রশ্ন ওঠার পর, এত অভিযোগ আসার পরে ফাইনালি বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালে অভীক দে ঢুকতে পারবেন না, এই নির্দেশ জারি করা হয়েছিল এবং তারই সঙ্গে তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ থেকে বরখাস্ত করা হয়েছিল অভীক দেকে। কিন্তু কথাটা হচ্ছে, এই চুনোপুটি বলি দিয়ে কতদিন? বড় বড় যে নামগুলো পেছনে রয়েছে সেগুলো আর কবে সামনে আসবে? যেমন এই যে একটা প্রশ্ন বহুদিন ধরে উঠে আসছে, মানুষজন এটা জানার জন্য অত্যন্ত কৌতূহলী যে এসএসকেএম এই বা কোন সিন্ডিকেটটা চলে, এই যে উডবার্ন ইউনিট যেখানে রাজনীতিবিদরা কথায় কথায় চলে যান, সেখান থেকে মেডিকেল রিপোর্ট টিপোর্ট পেয়ে যান, সেখানে কোন সিন্ডিকেটটা চলে, সেখানে কারা জড়িত রয়েছেন, এই প্রশ্নও তো অনেকদিন ধরে উঠছে। তাহলে এই উত্তরটাই বা কবে আসবে? তবে এখানেই আরেকটা কথা বলে দিই, এই বিরূপাক্ষ বিশ্বাস এবং অভীক দে দুজনকেই কিন্তু সাসপেন্ড করা হয়েছে। আজ কিছুক্ষণ আগেই এই খবর সামনে এসেছে যে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বিরূপাক্ষ বিশ্বাস এবং অভীক দে দুজনকেই সাসপেন্ড করা হয়েছে। আর এইখানেই আমি আপনাদের একটা লেজেন্ডারি ছবি দেখাবো, ছবিটা খেয়াল করে দেখবেন সেখানে কারা রয়েছেন, সবাই লেজেন্ডস একদম। আপনি দেখতে পাবেন doctor নির্মল মাঝি রয়েছেন, তিনি উত্তরীয় পরিয়ে দিচ্ছেন বিরূপাক্ষ বিশ্বাসের গলায় এবং তারপর পেছন দিকে একটু তাকিয়ে দেখবেন কাকে দেখতে পাচ্ছেন, অভীক দে না? একটু দেখুন তো। আজকের পর্ব এখানেই শেষ করলাম। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।